সিতাই ব্লকের বাজিত চাত্রায় ধানের জমি থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনা সূত্রে জানা যায়, আজ শনিবার সকাল আনুমানিক 6টা নাগাদ ওই এলাকার এক ব্যক্তি বহবর মিয়া তার নিজের চাষের জমিতে জল দিতে গেলে দেখেন সেখানে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ পড়ে আছে। এরপরে স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ গ্রামের সকলকে বিষয়টি জানান। তৎক্ষণাৎ পঞ্চায়েত সদস্য এসে বিষয়টি দেখেন এবং সিতাই থানায় খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিতাই থানার পুলিশ এবং পুলিশ এসে মৃতদেহটিকে উদ্ধার করে নিয়ে যায়। তবে এখনও মৃত ওই ব্যক্তির পরিচয় জানা সম্ভব হয়নি। গ্রামবাসীদের প্রাথমিক অনুমান, ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন।
চাচা, কি নাম আপনার?
হ্যাঁ?
কি নাম আপনার?
রহমান মিয়া।
বাড়ি কোথায়?
বাজিত চাত্রা।
আচ্ছা, তো আপনি প্রথম সকালবেলা আপনার ধান খেতে কি দেখতে পান?
ধান খেতে আমি ঘুম থেকে উঠিয়ে ধান খেতে দক্ষিণ মুখে গেলাম। দক্ষিণ মুখে গেলাম।
হ্যাঁ।
যাওয়ার পরে মোটরের কাছে গেলাম।
হ্যাঁ।
মোটরের কাছে দেখলাম যে মোটরটা তার লাগা ছিল।
হ্যাঁ।
তো ওখান থেকে আমি উত্তরমুখে আসলাম। উত্তরমুখে আসিয়ে দেখি আমার খেতে একটা বস্তা মতো দেখা যায়। নজরটা গেল ওই দিক দিয়ে। এলা এক পায়ে দুই পায়ে আগে দেখি একটা লোক পড়ি আছে ওখানে। আমার খেতে কিন্তু জল নাই।
যেটাতে লাশটা পড়ে আছে ওই ক্ষেতটা আপনার?
আমাদের। ওই খেতে গেলাম, যেয়ে দেখি সামনে এই লোকটা পড়ে। দুইবার চিল্লাইলাম, কে এটা কে? আও করে না। পরে কি করলাম, আমি এক পায়ে দুই পায়ে সামনে গেলাম। সামনে যেয়ে দেখি এইরকম অবস্থা। লোকটার এই নাভির থেকে নিচটা কিছু ঘাউয়া ঘাউয়া দেখা যায়। আমি ওটা কষ্টবেদি মনে হয়।
মানে জখম অবস্থা আর কি।
সামনে যেয়ে দেখি হ্যাঁ, জখম আছে।
হ্যাঁ।
সামনে যেয়ে দেখি যে লোকটা পড়ে আছে, রক্ত তো অনেক কিছু, তা দেখি যে এটা তো শিয়ালে খেয়ে নিছে। তারপরে এই চিল্লে চিল্লে চিল্লি করলাম, করার পরে লোকজন আসলো। আমার এই পর্যন্ত দেখা।
তারপরে কি করলেন?
তারপরে যে কি হলো আমরা সেটা জানি না। যে কোথায় যে কি হয়েছে, কেমন করে কি হলো এখানে না হলো, আমি জানি না।
লোকটা কি এর মধ্যে এই এলাকায় কোনোদিন দেখা গেছে?
আমি কোনোদিন দেখিও নাই।
কেউ জানে না, এত লোক জমায়েত হয়েছে, কেউ কোনোদিন দেখেনি।
আমি জানি না, মিথ্যা কথা আমি সেটা বলতেই পারবো না।
আপনি কি অনুমান করছেন? আপনি কি অনুমান করছেন, এই যে একটা মৃতদেহ ধান খেতে আপনার পড়ে আছে, এটা কি মার্ডার নাকি অন্য কিছু? আপনি কি মনে করছেন?
এটা আমার একটা ধারণা যে ওর একটা ব্রেন শটও হতে পারে, তা নাহলে এটা এখানে থাকতে পারে না। আর লোকে মারামারি করলে তো ওই জায়গাটা অনেক কিছু হুড়োহুড়ি হতো।
হুড়োহুড়ি হইতো, ধান ক্ষেত তো, ধানের গাছ তো সম্পূর্ণ ঠিক আছে।
হ্যাঁ, ধান গাছ ঠিক আছে। আলের সামনে ধানের গাছ দাঁড়িয়ে আছে, এপাশ পশ্চিম পাশে পড়ে আছে।
হ্যাঁ। ঠিক। আপনাকে অনেক ধন্যবাদ।